জল মন
দেবী যমুনা জল মন মথ উথল,
দেবী যমুনা জল মন
উড়ল মুরলি নিশান বাজাইল,
উড়ল মুরলি নিশান বাজাইল,
উড়ল মুরলি নিশান বাজাইল।
উড়ল মুরলি নিশান বাজাইল।
সিজিল তরুণী খানি
সিজিল তরণী খানি কোমল মুকুতায়নি,
মাঝে মাঝে হীরার গাথনি,
মাঝে মাঝে হীরার গাথনি গাথনি
দেখো সৃজনে করেছে,
দেখো সৃজনে করেছে,
সৃজনে করেছে,
সৃজনে করেছে।
মনোহর নৌকা খানি সৃজনে করেছে,
আরে মনোহর নৌকা খানি সৃজন করেছে।
আজকে কি করেছে না নৌকা সৃজন করেছে। দেবী যোগমায়াকে স্মরণ করে আজকে সোনা মানিক রূপা হিরে দিয়ে সুন্দর করে নৌকা সৃজন করেছে। আর নৌকা সৃজন করে কি করছে জানো? শিখি পুচ্ছ কুঞ্জ বেড়া রজত কাঞ্চনে মোরা, শিখি পুচ্ছ কুঞ্জ বেড়া রজত কাঞ্চনে মোরা, শিখি পুচ্ছ কুঞ্জ বেড়া রজত কাঞ্চনে মোরা,
শিখি পুচ্ছ কুঞ্জ বেড়া রজত কাঞ্চনে মোরা,
রয়াল রজত
রয়াল রজত কিঙ্কিনি কিঙ্কিনি
রোয়াল ধরেছে,
আবার
রোয়াল ধরেছে,
দেখো কে রোয়ালে ধরেছে,
বাঁশি রেখে রোয়াল ধরেছে,
বাঁশি রেখে রোয়াল ধরেছে।
আজকে কি করেছি না বাঁশি রেখে দিয়ে আজকে কেরোয়াল ধরেছে। তাই বলছে তপন তনয়ানি রে
তনয়ানি,
আজ তরণী লইয়া ভিড়ি
লইয়া
বিধ করুণা দাস আনন্দ হলো কি
আনন্দ হলো কি মনে।
ওই দেখো বাসন তাই গৌর হরি বল হরি বল হরি বল। কি করেছি না, দেবী যোগমায়াকে স্মরণ করে আজকে সোনা মানিক রূপা হিরে দিয়ে আজকে নৌকা সুজন। আর কি করেছে, বাঁশি রেখে দিয়ে কেরোয়ালে ধরেছে। আর নৌকায় চেপে আজকে আমার গোবিন্দ কি করছে জানো? বলছে বাজাইয়ে মুরলি,
বাজায় মুরলি,
বাজাইয়ে মুরলি,
দেখো বাজায় মুরলি,
রাধা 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 বলে বাজাইয়ে মুরলি।
ওই রাধা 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 বলি বাজায় মুরলি।
কি করেছি না, রাধা রাধা বলেই আজকে বাঁশি বাজিয়েছে। হ্যাঁ গো, আমার গোবিন্দ যে বাঁশি বাজিয়েছে, এখানে যে আমরা এতজন আছি, কেউ শুনতে পেয়েছেন? হ্যাঁ গো, আমার গোবিন্দের বাঁশি কেউ শুনতে পেয়েছেন? হ্যাঁ কি না? হ্যাঁ, কেউ শুনতে পেয়েছেন? পাননি তো? কেন শুনতে পাননি জানেন? এত বাজে কানে বাজে না,
বাজে কানে বাজে না,
আর বাজে কানে বাজে না,
কিন্তু বাজে কানে বাজে না,
বাজা কানে বাজে বাঁশি, বাজে কানে বাজে না।
বাজে কানে বাজে বাজে, বাজে কানে বাজে না।
কত সুন্দর কথা বলছে, বাজে কানে বাজে না, বাজা কানে বাজে। কি হয়েছে? মানে কান যদি বাজে হয় মানে কানে কালা, শুনতে যখন পাইনি, কানে যখন বাজে তাহলে আমাদের কান কালা। বলছে না গো না, যার কানে আছে সোনা বাজে কানে বাজে না,
যার কানে আছে সোনা বাজে কানে বাজে না,
যার কানে আছে সোনা বাজে কানে বাজে না।
ওই যার কানে আছে সোনা বাজে কানে বাজে না।
হ্যাঁ গো, আমাদের কানে তো সব সোনা আছে তো? হ্যাঁ গো, কম বেশি তো আছে। আপনারা তো সোনা পরে আছেন, কৃষ্ণের বাঁশি শুনতে পেয়েছেন? হ্যাঁ গো, পেয়েছেন কি? পাননি তো? হ্যাঁ গো, যদি কানে যদি সোনা পরে থাকলে যদি কৃষ্ণের বাঁশি শুনতে পাওয়া যেত তাহলে সবাই 10টা 12টা করে পরে বসে থাকে। বলছে না গো না, এ সোনা সে সোনা নয়, তবে কোন সোনা জানো জানো? বলি সাধু গুরুর কাছে জানা সোনা।
যার কানে আছে
বলছে সাধু গুরুর কাছে জানাশোনা, তবেই হচ্ছে শ্রেষ্ঠ গতি আর তবেই হচ্ছে উত্তম গতি। যে আমার গোবিন্দ চরণে সমস্ত কিছু সমর্পণ করে দিতে পেরেছে, সেই আমার কৃষ্ণের বাঁশি শুনতে পেরেছে। এবার কি হয়েছে না, কৃষ্ণের বাঁশি শুনতে পেয়েছে কে? না দুজন শুনতে পেয়েছে, রাধারানী আর হচ্ছে বড়িমা। তাই বড়িমা ধ্যানে যোগে জানতে পেরে কি করেছে জানো? হ্যাঁ গো, কি করছে? বড়িমা ধ্যান যোগে জানতে পেরে আজকে ব্রজের পথ পথ দিয়ে হাঁক ছাড়তে ছাড়তে চলে যাচ্ছে। সেই শোভা কেমন শোভা হয়েছে জানো? তোমরা কেউ বিকে যাবে, বিকে যাবে, বিকে যাবে গো পাড়া গোয়ালিনী। তোমরা কেউ বিকে যাবে, বিকে যাবে, বিকে যাবে গো পাড়া গোয়ালিনী। বিকে যাবে, বিকে যাবে গো পাড়া গোয়ালিনী। বিকে যাবে, বিকে যাবে, বিকে যাবে গো পাড়া গোয়ালিনী। ওই মথুরাতে নূতন হাটে ওই দধুর বাজে ঢোল খাবে, আহা ঢোল খাবে মথুরাতে নতুন হাটে। দুধের বাজে ঢোল খাবে, ওই মথুরাতে নূতন হাটে। দুধের বাজে ঢোল খাবে, আহা ঢোল খাবে মথুরাতে নতুন হাটে। দুধের বাজে ঢোল।
আবার দধি ভাণ্ড মাথায় করে ওই হাত ছাড়ে বড়াই ঘুরি আবার দধি ভাণ্ড মাথায় হাত ছাড়ে বড়াই ঘুরি বড়াই আবার রাই গোসাই
ওরা তো
কি করেছি না ব্রজের পথ দিয়ে হাঁক ছাড়তে ছাড়তে চলে যাচ্ছে। হ্যাঁ গো, আমাদের পার্থিব জগতে যদি কোনো কিছু হেরে হয় আসলে কি করে? বাসন আয়লা বলুন, যে কোনো বলুন, কাপড় আয়লা কি করে? হাঁক ছাড়ি, যে বাসন নেবে কি শাড়ি নেবে বলে। তেমনি আমার আজকে বড়িমা কি করেছে না হাঁক ছাড়ছে। আরে যেই না হাঁক ছেড়েছে, হাঁক ছাড়লে আমরা কি করি না বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসি। এবার আমার রাধারানী না ওই বাইরে বেরোনো পছন্দ করে না বাড়ির লোক। তেমনি হ্যাঁ গো, বাড়ি থেকে বাইরে না বেরোতে পারো, ওই জানলাটা দিয়ে তো কি মারতে ক্ষতি নেই, জানলা দিয়েও কি মারতে পারে। তাই আজকে বড়িমা কি করেছে না রাধারানীর কাছে গিয়ে বলছে, রাধে গো সাজা গো রসের পসরা,
রসের পসরা,
সাজা গো রসের পসরা,
সাজা রসের পসরা,
সাজা গো রসের পসরা,
সাজা রসের পসরা,
হেরিবি যদি মন ভ্রমরা, সাজা গো রসের পসরা,
হেরিবে যদি মন ভ্রমরা, সাজা রসের পসরা।
রাধে গো রসের পসরা সাজা। বারবার করে বলছি রাধে সাজা গো রসের পসরা। হ্যাঁ গো, গো শব্দে গোবিন্দ, গো শব্দে ইন্দ্রিয়। তা গরু দুগ্ধ দহন করলে কি হয়?
ঘৃত ঘোল ছানা ইত্যাদি হয়, সেইগুলোকে যখন একটা আধারে সাজানো হয় তখন তাকে বলা হয় পসরা। তাই বারবার করে বলছে, রাধে গো, তুমি রসের পসরা সাজাও, সময় চলে গেলে যে আর হবে না। তোমার দেহ মাঝে যতক্ষণ যৌবন কাল আছে তুমি গোবিন্দ ভজন করার অধিকারী হয়ে নাও। হ্যাঁ গো, আমাদের দেহ মাঝে যতক্ষণ যৌবন কাল থাকে ততক্ষণ আমরা গোবিন্দ ভজন করার অধিকারী হতে পারি। যৌবন কাল চলে গেলে বাবা আর কিন্তু গোবিন্দ ভজন করার অধিকারী হতে পারে। কথায় কি আছে না, বাল্যকালে হরি ভজে হরি পাওয়ার আসে, আর বৃদ্ধকালে হরি ভজে শুধু জমির তালাশে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই গোবিন্দ যদি ভজন করতেই হয়, এই যৌবন কাল থাকতে থাকতে আমার গোবিন্দ ভজন করতে হয়। তাই বারবার করে বলছি, রাধে গো, তুমি রসের পসরা সাজা। তা রাধারানী বলছে, বড়িমা তুমি তো বলছো বটে ও বড়িমা, তুমি কি জানো না আমি যে বাদিনীর ঘরে বাস করি? বলো বলো, আমি কেমন করে সেই বাদিনীর ঘর থেকে কেমন করে কৃষ্ণ দর্শনে যাব? আমার যে কৃষ্ণ কথা শুনতে মানা বলতে মানা, আমি কেমন করে যাব? আমার রাধারানী কেমন ভাবে গোবিন্দর জন্য কাজে জানো? শুকনো কাষ্ঠকে নয়নে জলে ভেজায়, আর শুকনো কাষ্ঠকে নয়নে জলে ভিজিয়ে দিয়ে আজকে উনানে যায়। উনানে যখন ধোয়া হয়, তা হয়তো কাছে শাশুড়ি ননদি ভাবেই যে রাধারানীর চোখে হয়তো ধোয়া লেগেছে, বৌমার চোখে ধোয়া লেগেছে, তাই হয়তো নয়ন হতে নয়ন বাড়ি বরিশাল হচ্ছে। কিন্তু রাধারানী তো জানি এদেশে কার জন্য কাঁদতে। হ্যাঁ গো, কিন্তু আমরা সময় পেয়েও দুঃখটা গোবিন্দের জন্য নয়ন বাড়ি বরিশন করতে পারি না। পারি কি? পারি না। কিন্তু আমার রাধারানী তাই কৃষ্ণ কথা বলতে মানা, শুনতে মানা, তবু কত ছলনা করে আমার গোবিন্দের জন্য যায়। তা আমি কেমন করে যাব বলো ও বড়িমা, আমি কেমন করে যাব বলো? ও বড়িমা বলছে, দেখ রাধে, সে চিন্তা করো না, দেখছি আমি কি করতে পারি। তুই রসের পসরা সাজা, ভালো করে পসরা সাজা, আমি তোর শাশুড়ি ননদির কাছ থেকে অনুমতি নিয়ে আসছি।
হরি বল।
এইবার কি করেছে, জটিলা কাছে যাচ্ছে আজকে বড়িমা। তা বড়িমা গিয়ে কি বলছে, আজকে দরজা হতে বাইরে থেকে বলছে, বলছে জটিলি, বলি ও জটিলি,
আমাকে চেপে ধরে আছে, চেপে ধরে আছে, আমাকে চেপে ধরে আছে। হালকা কিন্তু না মিটটা বাড়াবো করান সিটি না মারা আগে পর্যন্ত।
বলি ঘরে বসে বসে কি করিস নি হেলা? যার ধর্ম কি সব ঘরে? চল চল, যার যেটা ব্যবসা তাকে সেটা করতে হবে। তা জটিলা কি করেছে, আস্তে আস্তে সে দরজাটা খুলেছে।
আর যেই না দরজাটা খুলেছে, বলছো বুড়িমা এসো এসো, বসতে জায়গা দিচ্ছি। কিন্তু হ্যাঁ গো, বুড়িমা তো আর বসতে আসেনি, সে শুধু সুযোগ খুঁজছে কেমন ভাবে ছলে বলে কৌশলে আজকে রাধারানীকে নিয়ে যাবে। হ্যাঁ গো, আপনারা একটা গন্ধ পাচ্ছেন? হ্যাঁ গো, আপনারা পাচ্ছেন? পেয়েছেন কি? ঘরে গন্ধ পেয়েছে আমার বাবা। বলছে ছি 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 মাছি, তোদের ঘরে তো কিসের দুর্গন্ধ রে, কি মরেছে না কি পচেছে? তা জটিলে বলছে, ও বুড়িমা, আমাদের ঘরে না অনেক দধি দুগ্ধ, তা যতটুকু পেরেছি ততটুকু খেয়েছি, আর যতটুকু না পেরেছি না ওই দেখো ওই নর্দমার জলে ফেলে দিয়েছি, সেটাই হয়তো পচেছে তো তাই হয়তো গন্ধ বেরোচ্ছে। ও বাবা, আজকে ধনী হয়েছিস তো তাই কালকের কথা ভুলে গেছিস। তাই মা করো ধন জন যৌবন গন্ধ, তাই করো তিনি তাই ধন জন যৌবনের গর্ব করা উচিত নয়। হ্যাঁ গো, আজকে যে ধনী আছি কালকে ফকির হতেই পারি, আর আজকে যে ফকির আছি কালকে ধনী হতেই পারি, এটা কিন্তু কোনো কথা নয়। তাই চল চল, যার যেটা ব্যবসা তাকে সেটা করতে হয়, চল। তা জটিলে বলছো, ও বুড়িমা, আমার বয়স হয়েছে, আমি নিজের ভারই বইতে পারি না, তার উপরে আবার ওই দধির ভার, আমি কেমন করে যাবো বলো? তা তুমি এক কাজ করো না, আমার ওই মেয়ে জটিলা কুটিলা আছে, তাকে তুমি নিয়ে চলো। বলছে বাবা শোন শোন শোন, তোর মেয়েকে যদি আমি হাটে নিয়ে যাই না কি হবে জানিস? কি হবে জানিস? শোন শোন, বলি ভেঙে তো যাবে তো, ভেঙে তো যাবে তো, ভেঙে তো যাবে তো, ভেঙে তো যাবে তো, মথুরার হাট ভেঙে তো যাবে, মথুরার হাট ভেঙে তো যাবে। আমার বেচা কেনা তো কিছুই হবে না, ওই একদিনে মথুরার হাট ভেঙে যাবে। নামটা কি জানো বাবা? কুটিলা। হ্যাঁ গো, আমাদের এখানে কেউ কুটিলা আছে নাকি? হ্যাঁ গো, আছে নাকি? আমার মায়েদের মধ্যে কেউ আছে কুটিলা আছে নাকি? হ্যাঁ গো, কুটিলা কাকে বলে জানো?
কুটিলা কাকে বলে জানো? কুটিলা হচ্ছে যে এর কথা তাকে ওর কথা তাকে লাগায়, সংসার ভাঙতে ভালো পারে, তাকে বলা হয় কুটিলা। তাই বলছে তোর মেয়েকে যদি আমি হাটে নিয়ে যাই আমার বেচা কেনা কিছুই হবে না, হাট একদিনেই ভেঙে যাবে। তা শোনো শোনো, তাহলে কি হবে? বলছে ও বড়িমা শোনো শোনো, তাহলে আমার বৌমা, বলছে আমার বৌমা ও তো বেচা কেনা জানে না। বলছে কে বলছে বেচা কেনা জানে না? তুই আমার সাথে একবার পাঠিয়ে তো দি, কেমন করে বেচা কেনা করতে হয় আমি শিখিয়ে দেবো। শোনো শোনো, আমার বৌমাকে আমি পাঠিয়ে দেবো, তবে কি জানো আমাদের বৌমার না একটা দোষ আছে। কি দোষ? বলছে তাহলে বলি শোনো, আমার বৌমার কি দোষ জানো? তার নাম জানো করোনা,
নাম যেন করোনা,
নামে জানো করোনা,
আরে নামে যেন করোনা।
বলছে তার নাম যেন করোনা, তার নাম কইতে মানা, মানে তার নামটা কার নাম? বড়িমা বলছে জটিলে তুই তার নাম তার নাম বলছে, সেটা কার নাম বল, নাহলে আমি বুঝবো কি করে? আপনারাই বলুন, যদি না বলে। বলছে শোনো শোনো, তাহলে বলে আমি শোনো। ওই গঠি মাঠে ধেনু চড়াই নাম যেন করোনা,
ওই না গোঠে মাঠে ধেনু চড়ায় নামে যেন করোনা।
গঠি মাঠে ধেনু চড়াই নাম যেন করোনা।
মাঠে ধেনু চড়ায় নামে যেন
যেই বলেছে গোঠে মাঠে ধেনু চড়ায়, সঙ্গে সঙ্গে বলছে ও শ্রীরাম, তো তোর শ্রীরাম নয় গো, তাহলে সুবল। বলছে না শ্রীরামও নয় সুবলও নয়, তাহলে বলি বনে বনে বাঁশি বাজায়,
বনে বনে বাঁশি বাজায়, বনে বনে বাঁশি বাজায়, বনে বনে বাঁশি বাজায়,
যেই না বলেছে বনে বনে বাঁশি বাজায়, সঙ্গে সঙ্গে যেই না বলেছে ও কৃষ্ণ, সঙ্গে সঙ্গে জটিলে কর্ণ কুহুরি আঙুলি দিয়ে বলছে, বলছে বড়িমাই গো,
গরিমাই গো,
এ নাম শুনলে বৌমা যে পাগলিনী হয়ে যায়,
পাগলিনী হয়ে যায়।
ওই নাম তুমি একদম করো না, ওই নাম শুনলে যে বৌমা পাগলিনী হয়ে যায়, আর যে ঘরে থাকতে পারে না। যেই না এমন কথা বলেছে, তা বড়িমা বলছে দেখ জটিলে, আমরা যে একটা ব্যবসায় যাব এটা তো একটা শুভ তাহলে তুই বলে দে যে আমরা কার নাম নিয়ে যাব। বলছে কেন, আমাদের ঘরের ঠাকুর শ্যামামা, তার নাম নিয়ে যাবে। তা বুড়িমা মনে মনে ভাবছে, বাবা এমন একটা নাম বলেছে শ্যামামা, মানে যে যা চায় সে তাই পায়। জটিলে জানবে যে তার শ্যামামাকে ডাকতে ডাকতে যাচ্ছে, কিন্তু আমরা ডাকতে ডাকতে যাবো আমাদের স্বামীকে। শ্যামামারে শ্যামামারে করতে করতে কেমন ভাবে জানো, আমার স্বামীর নাম শ্যামামার নাম, আমার স্বামীর নাম শ্যামামার নাম। তা শ্যামামার করতে করতে কি করেছে না, আজকে ডাকতে ডাকতে কোথায় এসেছে না, রাধারানীর কাছে এসেছে। তা রাধারানীর কাছে এসে কি দেখছে গো, না রাধারানী আমার সুন্দর করে পসরা সাজিয়েছে। আর পসরা সাজিয়ে কি বলছে জানো, বলছে ওরে ও পসরা,
ওরে ও পসরা,
তোকে আমি অতীব যত্ন করে মনের মতো করে সাজাই রে,
মনের মতো করে সাজাই রে,
যেন আমায় কৃষ্ণ সেবাই লেগো রে,
কৃষ্ণ সেবাই লেগো রে,
যেন আন সেবাই লেগো
লেগো।
আমি তোমায় অতীব যত্ন করে ভক্তি ভরে মনের মতো করে সাজাই
সাজাই রে,
যেন আমার কৃষ্ণ সেবায় লাগিস রে,
কৃষ্ণ সেবায় লাগিস রে।
আজকে কৃষ্ণ সেবায় লেগো বলে আজকে সুন্দর করে পসরা সাজাচ্ছে। আর আমার বুড়িমা রাধারানীর কাছে এসে বলছে, চল চল রাধে। এবার কি করেছি না, রাধারানীকে নিয়ে আজকে সখীগণকে নিয়ে আজকে ব্রজের পথ দিয়ে দধির ভাণ্ড পসরা নিয়ে আজকে চলে যাচ্ছে সাঙ্গত্য হয়ে। সেই শোভা কেমন শোভা হয়েছে জানো, আজ কি সারি সারি নবীনা নগরী, আজ বড়ি মায় কোটি সাথে।
সারি সারি নবীনা নগরী গদিমাই করি সাথে।
সারি সারি নবীনা নগরী
যৌবনের ভরে গমন মন্থরে, যৌবনের ভরে গমন মন্থরে, যৌবনের ভরে গমন মন্থরে, যৌবনের ভরে গমন মন্থরে, দশরা দাসীর মাঝে, দশরা দাসীর মাঝে। আমার যৌবনের ভরে গমন মন্থরে, যৌবনের ভরে গমন মন্থরে, কজরা দাসীর কজরা দাসীর মাঝে। তার সারি সারি চলিল রে,
ওই সারি সারি চলিল রে,
সারি সারি চলিল রে।
ওই সারি সারি চলিল রে।
দধির পসরা মাথায় করে সারি সারি চলিল রে।
ওই দধির পসরা মাথায় করে সারি সারি চলিল রে।
দধির পসরা মাথায় করে সারি সারি চলিল রে।
ওই।
আজকে কি করেছি না রাধারানী সখীগণ বড়িমা।